নমস্কার বন্ধুরা, কাঁচা মরিচের আচার ভীষণ সুস্বাদু। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা নিরামিষ রান্নার সাথেও এই আচার খেতে ভীষণ ভালো লাগে। রান্নার জন্য নিয়ে নিয়েছি প্রায় দুইশো গ্রামের মতো সরিষার তেল, আর এতে দিয়ে দিলাম কয়েকটি রসুনের কুয়া। কাঁচামরিচের পরিমাণ অনুযায়ী রসুন নিলে ভালো হয়, আর তেলের পরিমাণও কাঁচামরিচের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। সেই সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আর এই মরিচের প্রত্যেকটা মরিচেরই হালকা চিড়ে নিয়েছি ঠিক মাঝখানে। চেষ্টা করতে হবে মুখের দিকে ফেলে না দিয়ে এরকম আস্ত আস্ত রেখে হালকা একটু মাঝখান দিয়ে চিড়ে দেওয়ার, তাহলে তেল মশলা ঢুকবে, আচারটা খেতেও ভালো লাগবে। আস্ত কাঁচামরিচ দিলে এতে তেল মশলা ঢুকে না, খেতেও তেমন ভালো লাগে না। আচার তৈরির জন্য কাঁচামরিচগুলো গাছ থেকে নিয়েছি, আর একদম টাটকা মরিচ হলে খুবই ভালো হয়। আর চেষ্টা করতে হবে একদম কচি না নিয়ে একটু শক্ত দেখে মরিচগুলো নিতে, তাহলে আচারটা ভালো লাগবে, দীর্ঘদিন থাকলে নষ্টও হবে না। হালকা আছে কাঁচামরিচগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি, খুবই হালকা আছে। আর এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ পর দুই থেকে আড়াই মিনিট পর কাঁচামরিচের রং কিছুটা পাল্টে গেছে। এবার সামান্য সরিষা বাটা দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম তেঁতুলের রস আর লবণ হলুদ পরিমাণ মতো। সবগুলো উপকরণ সরিষার তেল বা কাঁচামরিচের পরিমাণ অনুযায়ী দিতে হবে। সামান্য পাঁচফোড়নের গুঁড়াও দিয়েছি, আর এই গুঁড়াটা পাঁচফোড়ন হালকা ভেজে তারপর গুঁড়া করে দিয়ে দিলাম, এতে ঘ্রাণও খুব সুন্দর হবে। এভাবে হালকা নেড়ে চেড়ে দিয়ে একই সাথে সামান্য চিনিও দিয়েছি। কাঁচামরিচের আচারে বেশি চিনি দিলে ভালো লাগে না। তেঁতুলের রস আর চিনি এই দুইটা উপকরণ শুরুতে কম করে দিয়ে আচারটা তৈরি করে নিতে হবে, আর একদম শেষ দিকে টেস্ট করে দরকার হলে একটু কম বেশি দেওয়াও যেতে পারে, তাই কম করে দিলেই ভালো হয়। আর এবার এরকম হালকা আরও দুই মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর এতে আলাদা কোনো জল দেব না, তেঁতুলের রস আর চিনি দেওয়ায় এমনি একটু জল বেরোবে, তাই সামান্য সময়ের জন্য দুই মিনিট ঢেকে রেখেছিলাম। এতে কাঁচামরিচগুলো সেদ্ধও হবে আর কালারটাও আর একটু সুন্দর হবে। তবে বেশি জাল দেয়া যাবে না, কাঁচামরিচ বেশি গলে গেলে আচার খেতে ভালো লাগে না, অনেকটা গুটিয়েও যায়। কাঁচামরিচের রং পরিবর্তন হবে, তবে অতিরিক্ত জাল দিলে মরিচগুলো বেশি নরম হয়ে যায়।
চুলার আঁচ একেবারেই হালকা রেখেছি আর এরকম একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এতে তেঁতুলের রস এবং চিনির যে জল সেটা পুরোপুরি শুকিয়ে যাবে আর তেলও উপরে উঠিয়ে আসবে। এই আচার ভিনেগার ছাড়াই তৈরি করছি। কৌটায় বা বয়ামে তুলে রেখে দিলে দীর্ঘদিন ঘরে রেখেও খেতে পারবেন। মাঝে মধ্যে একটু রোদে দিতে হবে, তাহলে নষ্টও হবে না। আর অল্প করে আচার বানালে এমনিতেই বেশি দিন থাকে না। তৈরি হয়ে আসলে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর আচার যতক্ষণ ভালো করে ঠান্ডা না হয় ততক্ষণ কৌটায় বা বয়মে তুলে রাখলেও নষ্ট হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে আসার পর এবার আচারটা একটা কাঁচের কৌটায় তুলে রাখছি। আর যে পাত্রে আচার রাখা হয় সেই পাত্রটা খুব ভালো করে ধুয়ে রোদে দিয়ে গরম করে নিতে হবে, তাহলে নষ্ট হওয়ার ভয়ও থাকবে না। ছোটো একটি কৌটা নিয়েছি, এতে যতটুকু ধরে ততটুকু রেখে দেব আর বাকিটুকানি বাটিতে তুলে রাখবো যাতে প্রতিদিনই খাওয়া যায়। আর এই আচারটা বেশি দিন ঘরে রাখলেও নষ্টও হবে না, ভীষণ সুস্বাদু, সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। কাঁচা অথবা পাকা লাল লাল কাঁচামরিচ দিয়েও এরকম আচার তৈরি করে নিতে পারেন। আর টাটকা মরিচ হলে এই আচার খেতে দারুণ লাগে। গাছের কাঁচামরিচ দিয়ে এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।